যে সমস্ত মানুষগুলো শহর কেন্দ্রিক থাকে, বিশেষ করে ঢাকার শহরে, এই সমস্ত মানুষগুলোতে যখন লম্বা একটা ছুটি পায়, ঈদের হোক পূজার হোক, তখন বাড়ি যাওয়ার, গ্রামে যাওয়ার, পরিবারের সাথে ঈদ করার বা পূজার সময়টা অতিবাহিত করার জন্য সবাই গ্রামের বাড়ি চলে যায়। সেই সুবাদে আজকে কমলাপুর রেল স্টেশনের এই দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। যদিও সামনে পূজা, লম্বা একটা ছুটি আছে, এই ছুটির ভিতরে আপনার অনেকেই গ্রামে যাচ্ছে। কমলাপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আছি, যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এটা হলো মূলত মধুমতি এক্সপ্রেস, যেটা চাঁপাইনবাবগঞ্জে যায়, সেই ট্রেনের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি। ট্রেনটি ঢাকা স্টেশন থেকে, রেল স্টেশন থেকে, কমলাপুর রেল স্টেশন থেকে তিনটায় ছেড়ে যাওয়ার কথা, কিন্তু এখন বেলা বাজে সাড়ে তিনটায়, এখনো আসতে পারে নাই। এখানকার বিভিন্ন যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে দুই ঘন্টা লেট হবে, যে কোনো কারণে হয়তো কোনো সমস্যা হয়েছে, সেই জন্য দুই ঘন্টা লেট হবে। তো এখান থেকে ছাড়তে মিনিমাম হয়তো বা পাঁচটা বাজতে পারে, সেরকম একটু জানালো। এখন আমার কথা হলো, এই যে হাজার হাজার মানুষগুলো দেখেন আপনারা কি পরিমাণে মানুষ ভিড় করতেছে, দাঁড়িয়ে আছে শুধু ট্রেনের জন্য। এখানে ট্রেনে যতগুলো সিট আছে তাতে তিন ডাবল হবে মানুষ। অনেকেই টিকিট পায় নাই, টিকিট ছাড়াও অনেকে যাবে। এই যে আপনার মানুষের কষ্ট, অপেক্ষা, আসলে ঈদ আসলে, যে কোনো পূজা আসলে বা সরকারি কোনো লম্বা ছুটি পাইলে যখন দুই দিন তিন দিন মানুষ ছুটি পায়, এই ছুটির ভিতরে যখন মানুষ বিভিন্ন অঞ্চলে, ঢাকা শহর থেকে বিভিন্ন অঞ্চলে যাতায়াতের জন্য বাস স্ট্যান্ড বলেন, ট্রেন স্টেশন বলেন, লঞ্চ ঘাট বলেন, লঞ্চ ঘাটে এই সমস্যাটা নাই, যেটা হলো ট্রেনের ভিতরে থাকে। ট্রেনের যে সময়সীমাটা, এই যে সময়টা, নির্ধারিত সময়ের ভিতরে আসা, নির্ধারিত সময়ের ভিতরে ছেড়ে যাওয়া, এই জিনিসটা কেন হয় না, কেন থাকে না? আসলে যারা গাড়ি পথে যাতায়াত করে, গাড়ি হয়তো যানজটের কারণে রাস্তায় আটকে পড়তে পারে, কিন্তু ট্রেনের তো কোনো যানজট থাকে না। ট্রেন হয়তো ক্রসিং এর একটু ব্যবধান থাকে, কিন্তু নির্ধারিত টাইমের ভিতরে যখন ট্রেন ছেড়ে যাবে, ছেড়ে আসবে, এর ভিতরে তো ক্রসিং এর কোনো টাইমিং এর মিস্টেক হতে পারে না, আমার মনে হয়, আমার মতে। তো এই কারণগুলো কেন আসলে, এই কারণগুলো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা অবশ্যই দেখবেন, বিবেচনা করবেন। তাদের কাছে হয়তো এর কোনো সুপরামর্শ আছে তাদের কাছে। আমরা চাই এই সমস্ত সমস্যা থেকে সবাই পরিত্রাণ পাই, সেই আশা করি। এই যে মানুষগুলো দেখেন, হাজার হাজার মানুষ, আমি শত শত বলবো না, হাজার হাজার মানুষগুলো অপেক্ষা করতেছে ট্রেনের জন্য। যে ট্রেনটা এখানে দুইটায় চলে আসার কথা, তিনটায় আবার ছেড়ে যাবে, সেই ট্রেনটা এখন সাড়ে তিনটা বাজে, এখনো আসে নাই। এর ভিতরে তো আপনার বিভিন্ন কারণ থাকতে পারে। এই কারণগুলো অন্য অন্য সময় হয় না, ঠিক যখনই আপনার লম্বা কোনো ছুটি পড়ে, ঈদের ছুটি পড়ে, তখনই আপনার এই সমস্যাগুলো হয়। নির্ধারিত টাইমে ট্রেন আসেও না, নির্দিষ্ট টাইমে ট্রেন ছেড়েও যায় না। এই বিষয়গুলো আসলেই এই যে হাজার হাজার মানুষগুলো অপেক্ষা করতেছে গরমের ভিতরে, প্রচন্ড গরম, এর ভিতরে আপনার বসে আছে, ঠিক মতো ট্রেন আসতেছে না, যাইতেও পারতেছে না। এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের সুপরামর্শ পাবো। আল্লাহ হাফেজ।